হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তামজিদ এন্টারপ্রাইজ ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলটি যারা দেশ ও প্রবাস থেকে দেখছেন সকলকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে আমরা দেখাবো আমাদের ডিজেডিসি ব্র্যান্ডের আবারও বাংলাদেশে একবার আনছিল লাল ব্যাটারি চৌষট্টি ভোল্ট একশো চল্লিশ এম্পিয়ার। এই ব্যাটারিটা আন কিছুদিনের মাধ্যমেই একদম খুব দ্রুতভাবে শেষ হয়ে গেছে, কারণ এই ব্যাটারিটা অনেক একটি চাহিদা বাংলাদেশের বর্তমানে। লিথিয়াম যে কয়টা ব্যাটারি আছে, কোম্পানি আছে, সবচেয়ে ভালো একটি কোম্পানির মাঝে ডিজিডিসি একটি ভালো একটি কোম্পানি, তার জন্যই অল্প দিনেই মানে শেষ হয়ে গেছিলো। তো আবারও নিয়ে আসছে। দেখেন আমাদের এই ডিজিডিসি চৌষট্টি ভোল্ট একশো চল্লিশ এম্পিয়ারের ব্যাটারি, এটা আপনি দেখেন আট হাজার নয়শো ষাট ওয়াট। হ্যাঁ, এটা আপনার চার হাজার লাইফ সাইকেল, চার হাজার লাইফ সাইকেল যদি আপনারা হিসাব করেন দশ বছর মানে প্রায় এগারো বছরের মতো চলে আসে। এই ব্যাটারিটা দেখেন প্রায় এখান থেকে আপনার বাইশ ইঞ্চি লম্বা, বাইশ ইঞ্চি লম্বা, আর এমনি চওড়া আছে আপনার ফাঁসে চওড়া আছে আপনার এগারো ইঞ্চি, মানে সাড়ে এগারো ইঞ্চির মতো চওড়া, লম্বাও আপনার সাড়ে এগারো ইঞ্চির মতো। আপনারা যারা এরকম মানে ব্যাটারি চালিত ইজি বাইক আগে আপনারা ব্যবহার করতেন কয়টা, আগে আপনার এই ইউন্ডি কোম্পানির স্টার ডোইডো অথবা সান্দি কোম্পানির গাড়ি এরকম মানে আট সিটের গাড়ির মাঝে আপনারা ব্যবহার করতেন সামনে একটি ব্যাটারি, এই দেখেন সামনে এই যে ব্যাটারি একটি জায়গা, সামনে একটা ব্যাটারি আর পিছনে চারটি ব্যাটারি, পিছনে চারটি ব্যাটারি, মোট পাঁচটা ব্যাটারি। তো এখন বর্তমানে দেখেন এই পাঁচটা ব্যাটারি লিড অ্যাসিড ব্যাটারি আপনারা যদি এই গাড়িটার মাঝে ব্যবহার করেন তাহলে আপনারা এই গাড়িটার ওজন আছে দুইশো পঁচিশ কেজি, দুইশো পঁচিশ কেজি। আর পাঁচটা যদি আপনারা লিড অ্যাসিড ব্যবহার করেন, পাঁচটা এই ব্যাটারিটার ওজন আছে আপনার দুইশো কেজির মতো ওজন আছে। হ্যাঁ, দুইশো কেজি। আর নতুন একটি বডির দাম মানে বডির ওজন চলে আসে দুইশো পঁচিশ কেজি, চারশো পঁচিশ কেজির মতো। মানে আরও মোটমাট মিলে আরও যেহেতু আদার্স কিছু আছে এখানে সব মিলে সাড়ে চারশো পঞ্চাশ কেজির মতো। কিন্তু এখন দেখুন মানে বিশ্বে এখন চায়নারা আসলে এত প্রযুক্তি ব্যবহার করে যে একটি ব্যাটারি, এই পাঁচটা ব্যাটারির তুলনা একটা ব্যাটারি নিয়ে আসছে। একটা মানে পাঁচ, যে জায়গায় পাঁচটা ব্যাটারি ব্যবহার করতো মানুষে, এখন একটা ব্যাটারি ব্যবহার করতে হয়। তো একটা ব্যাটারি, এই ব্যাটারিটার ওজন কতটুকু আছে আপনার এখানে ওজন আছে বর্তমানে পঁচাত্তর মানে চুয়াত্তর কেজি পাঁচশো গ্রাম, চুয়াত্তর কেজি পাঁচশো গ্রাম ওজন আছে বর্তমানে। হ্যাঁ, এই ব্যাটারিটা চুয়াত্তর কেজি পাঁচশো গ্রাম ওজন আছে। তাহলে আপনার দাঁড়াইতেছে কি আপনার এখানে দুইশো পঁচিশ কেজি, দুইশো পঁচিশ আর লোকে চুয়াত্তর কেজি পাঁচশো গ্রাম, তাই মোট কি তিনশো কেজির ভিতরেই আপনার কভার হয়ে যাচ্ছে। তার মানে আরও দুই আরও একশোর উপরে, মানে এই গাড়িটা যদি এই ব্যাটারিটা লাগানোর পরে আপনারা লিড অ্যাসিড যখন লাগাইবেন, এই গাড়িটা যদি মনে হয় যে ভালো ভালো ব্যাটারি হয় তাহলে আপনারা এক বছর, এর চেয়েও যদি ভালো হয় সর্বোচ্চ গেলে দেড় বছর, এর বেশি ব্যাটারি চলবে না। ধরে না দুই বছরই চললো, দুই বছরের বেশি চলবে না। কিন্তু আপনারা যদি এরকমভাবে একটি লিথিয়াম ব্যাটারি ব্যবহার করেন, আমরা যা মোবাইলের ভিতরে যেগুলো ব্যাটারি ব্যবহার হয় এখন বর্তমান সময়ে মোবাইলের ভিতরে, এটা আপনার একটি লিথিয়াম ব্যাটারি ব্যবহার করলে চায়নারা বলতে চার হাজার সাইকেল, চার হাজার সাইকেল যদি হয় সেই ক্ষেত্রে আপনার প্রায় এগারো বছর। তা আমরা আমরা যেগুলো গাড়ির মাঝে আপনার বিক্রি করতেছি, আসলে আমাদের কাছে আসলে আগে বিশ্বাস হয়েছে না যে এত একটা ছোট্ট একটা ব্যাটারি আপনার চলবে একশো কিলো, মানে একশো পঞ্চাশ কিলোমিটার চলবে। আসলে আমার নিজের কাছেও বিশ্বাস আসছিল না। তখন যখন আগে বিক্রি করার আগে যখন আমরা একটি গাড়ির মাঝে লাগাই চেক করলাম, দেখেন কোন গাড়িটা চেক করলাম আমি নিজে, এই গাড়িটা যে আরবা গাড়ি, এই গাড়িটা কিন্তু এই গাড়ির চাই একটু ওজন বেশি, আরবা গাড়ি, এই যে গাড়ি সিএনজির মতো অনেক ওজন, এই গাড়িটা এই গাড়ির চেয়ে অনেক ওজন। তো এই গাড়িটার মাঝে যখন ব্যবহার করলাম, ব্যবহার করে আমাদের এই কিশোরগঞ্জ, মানে আমার শোরুমটা হলো কিশোরগঞ্জ জেলা করিমগঞ্জ থানা, অর্থাৎ কিশোরগঞ্জ জেলা থেকে আমার শোরুমটা দশ কিলোমিটার ভিতরে। এখান থেকে আমি আপনার চলে গেলাম নেত্রকোনা। তা আমার নেত্রকোনা মোটামুটি কিশোরগঞ্জ করিমগঞ্জের প্রায় সত্তর মানে পঁচাত্তর কিলোমিটার রাস্তা, পঁচাত্তর কিলোমিটার রাস্তা আমি একটা ব্যাটারি ফুল চার্জ করে নিয়ে আমি নেত্রকোনা মেন শহর থেকে ঘুরে মানে চলে আসলাম। তার মানে মোটামুটি চলে যখন আসছি তখন এটা একশো পার্সেন্ট চার্জ নিয়ে গেছি, একশো পার্সেন্টের মাঝে চার্জ দেখলাম আঠারো পার্সেন্টের মতো চার্জ আছে। তো দেড়শো কিলোমিটার মতো দৌড়ানি দৌড়াইছি, এরপরে তো আরও আঠারো পার্সেন্ট, তার মানে একশো পার্সেন্ট চার্জ দিয়ে দিয়ে আপনার কি আঠারো মানে আপনার কি মোট কত হলো বিরাশি পার্সেন্ট চার্জ দিয়ে আমি দেড়শো কিলোমিটার দৌড়াচ্ছি। তাহলে মোটমাট আরও আঠারো পার্সেন্ট চার্জে মিনিমাম বিশ কিলোমিটার দৌড়বো। তো একটা মানে চিন্তা মানে একটা চিন্তা করার বিষয় যে এক পাঁচটা ব্যাটারিতে যে জায়গা একশো পঞ্চাশের উপরে দৌড়ে না, সর্বোচ্চ নতুন গাড়ি যদি আপনি ব্যবহার করেন তাহলে একশো পঞ্চাশ, আর যদি পুরান গাড়ি ব্যবহার করেন তাহলে একশো, একশো দশ, একশো দশ বিশ সর্বোচ্চ, এর বেশি না। তাহলে মোটামুটি একটি ব্যাটারি আপনার একশো পঞ্চাশ দৌড়ানির পর আরও বিশ কিলোমিটার চার্জ আছে। সেই ক্ষেত্রে মানে আমি নিজের কাছে একটু অনুভব করলাম যে কী ব্যাপার, একটা ব্যাটারি দিয়ে আপনার একশো একশো পঞ্চাশ দৌড়ানি পরে তার বিশ কিলোমিটার চার্জ আছে। তা আসলেই তো ব্যাটারিটা ভালো। তখন দেখা যায় কি আমি আস্তে আস্তে বিক্রি করতেছি, আপনাদের সামনে ভিডিও দিতেছি। আসলে মোটামুটি আপনারা দোয়া ভালোবাসা, আমি আসলে দুই আড়াই মাসে অনেকগুলো ব্যাটারি বিক্রি করছি, যা বল মানে কল্পনার বাইরে আল্লাহর মধ্যে অনেকগুলো ব্যাটারি বিক্রি করছি। তা আমি একটা কথা যে কথা বলতে চাইছিলাম আপনাদেরকে, আপনারা যদি এই এরকম একটা আপনার একটা অরিজিনাল চায়না গাড়ির মাঝে যদি একটা লিথিয়াম ব্যাটারি ব্যবহার করেন, অন্তত দেখেন এখানে লিড অ্যাসিড ব্যবহার করলে এখানে অ্যাসিডের প্রতিদিন আপনারা অ্যাসিডের মুখা খুলবেন, প্রতিদিন ব্যাটারির ভিতরে পানি দেখবেন, এভাবে প্রতিদিন কিভাবে চার্জ হয় না চার্জ হয় দেখবেন। তা আসলে দেখতে দেখতে আসলে বিরক্ত হয়ে যায় মানুষ। তো একটা যদি আপনারা অন্তত যদি একটা লিথিয়াম ব্যাটারি ব্যবহার করেন, এগুলা মানে মোবাইলের মতো রাত্রে চার্জে লাগাইবেন, সকালে উঠে খুলে ফেলবেন, এখানে full charge automatic full charge হয়ে বন্ধ হয়ে রয়েছে। তে বর্তমান লিথিয়াম ব্যাটারিটা এরকম সিস্টেম যে আপনি চার্জে লাগাইবেন ফুল চার্জ হইব, আপনাকে অন্তত মিনিমাম একটা ভালো একটা গাড়ি মানে লাগাইলে একশো সত্তর একশো পঞ্চাশ অনায়াসে দৌড়াতে পারবেন আছে। আর এটা আপনাকে অন্তত চায়নারা দাবি করতে হয় যেহেতু আপনার এগারো বছর, তা আমরা বিক্রি করতেছি পাঁচ বছর বললে, আর দুই বছরের মতো আমরা গ্যারেন্টি দিতেছি। আপনারা যদি একটা ব্যাটারি, এরপর তো একটা ব্যাটারি আমরা বিক্রি করতেছি এক লাখ তিরিশ হাজার টাকা, আর লিড অ্যাসিড পাঁচ বছরের মাঝে অন্তত ষাট সেট ব্যাটারি লাগবে। তো আমি হিসাব করে দেখলাম একটা ব্যাটারি যদি পাঁচ বছরের মতো ব্যবহার করেন, লিড অ্যাসিড ব্যাটারির তুলনা অন্তত আপনারা পাঁচ পাঁচ লক্ষ টাকা অতিরিক্ত আয় করবেন, পাঁচ লক্ষ টাকা অতিরিক্ত আয় করবেন। তা আপনারা যারা লিথিয়াম ব্যাটারি বিষয়ে আসলে মানে বুঝার বা একটি অনেকেও বলেন পুরাতন ব্যাটারি আসলে ভ্যালু নাই, আমি বলতে চাই আপনারা পুরাতন ভ্যালু আপনারা যদি পাঁচ বছর ব্যবহার করেন সেই ক্ষেত্রে পুরাতন ব্যাটারি ভাই ফালাইয়া দেন, আপনার পুরাতন ভ্যালু প্রয়োজন কিসের? আপনার প্রতি বছরে বছরে আপনাকে এক এক সেট ব্যাটারি লাগাইতে গেলে চল্লিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকা হাত তেল খরচ হয়, এখানে তো খরচ হইতো না। আর সবচেয়ে বড় কথা যেটা আপনার এখানে বিদ্যুতের একটা বড় একটা বিষয়, আপনারা এই গাড়িতে যদি আপনারা পানির ব্যাটারিতে যদি আপনারা একটা গাড়ি চার্জ দেন অন্তত মিনিমাম সাড়ে তিন হাজার টাকা বিদ্যুৎ বিল আসবে। আর যদি আপনারা লিথিয়াম ব্যাটারি ব্যবহার করেন অনলি পনেরোশো টাকা বিদ্যুৎ আসবে, পনেরোশো টাকা, তার মানে দুই হাজার টাকা সেভ। মানে পাঁচ বছরে কত টাকা সেভ হবে আপনারা চিন্তা করেন, একবার একবার চিন্তা করেন। তো আশা করি আপনারা যারা আমার কথাটা বুঝতেছেন বা আশা করি আপনারা নিজে নিজে একবার চিন্তা করে দেখবেন। এখন আসলে লিথিয়াম ব্যাটারি মানে পানির ব্যাটারি দিন শেষ, লিথিয়াম ব্যাটারি বাংলাদেশ। আপনারা যারা আমাদের তামজিদ এন্টারপ্রাইজ থেকে যারা লিথিয়াম ব্যাটারি নিতে চান অন্তত আমাদের সবটি শোরুম আমাদের শোরুমটি ভিজিট করবেন। আর আমাদের কাছে আল্লাহর রহমতে ইউজ পরিমাণ দেখেন, এখানে আপনার চায়না গ্রেট ওয়ালের লিথিয়াম ব্যাটারি, এখানে ডিজেডিসি লিথিয়াম ব্যাটারি, এখানে কিং ইয়ারের লিথিয়াম ব্যাটারি, আমাদের গোডাউনে আরও আছে, আমাদের গোডাউনে আরও আছে। তা আপনারা যারা আমাদের কাছ থেকে এরকমভাবে লিথিয়াম ব্যাটারি নিতে চান আমাদের শোরুমে অন্তত সারা বাংলা থেকে অন্তত তিন হাজার টাকা বিকাশ করবেন, আমরা সারা বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে আমরা আপনাদেরকে ব্যাটারি নিজ জ্বালায় পাঠিয়ে দিব। তো এই বলেই আমি মোহাম্মদ তাজুল ইসলাম রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।